চাঁদপুরে পোলাপাইনের কলিজাটারে সিরা সিরা তিরিশ টুকরো করে ভাগা দিয়ালা।
এরে তুই কি ভালো হইতি না? মানে তোরে চাঁদপুরের প্রতিনিধি কে বানাইছে? তুই যে মানুষের সামনে চাঁদপুরে তুলি ধরতে যাই চাঁদপুরের হোগা মারতেছস, এটা কি তুই বুঝোস না?
তারপরও তাদের অতীত নিয়ে টান দিস না, কারণ তাদের অতীত অনেক ভয়ঙ্কর।
কি রে ভাই, মানে এগুলা কেমন আচরণ? তোর যদি মানসিক সমস্যা থাকে তুই তোর পরিবারের মানুষকে বল ডাক্তার দেখাইতে, যদি টাকা পয়সা না থাকে এলাকাবাসীরা একসাথে করি টাকা দিয়ে তোর একটা ভালো ডাক্তার দেখাইতে বল। তুই চাঁদপুরে এমন ভাবে উপস্থাপন করতেছস মানুষের সামনে, মনে হয় যে চাঁদপুরের মানুষ খুব হিংস্র, মানে কিয়া না কি এককারে। এটা এটা কেমন উপস্থাপনা ভাই? তোরে কে বলছে উপস্থাপন করবার লাই? এমন আরে তোরে কি দিচ্ছে? তোরে কি জিনবুতে দিচ্ছে নি? কে করো রে গিল্লা? একটা কথা বলছস, খুব বাজে উপস্থাপন করছস, সবই মানলাম, তো ভিডিও লাস্টে দিয়ে ইচ্ছা করো রে গিল্লা। রে ভাই রে ভাই, মানে আচ্ছা এগুলো রে কেন পাগলা করো তো ঢুকাইতেছে না মানুষ?
আমারে দেখে কি আন্টি মনে হয়?
হুম, মোটেও না। যাতে কমেন্ট এটা করছে হাতে আসলে জানেই না কারে কি ডাকতে হয়। আপনারা আন্টি ন ডাকি, আপনারা নানি ডাকা উচিত ছিল।
আমি গতকালকে ছাব্বিশে পাড়া দিছি,
আচ্ছা আচ্ছা মানলাম, ওই হিসেদি গোপালের মন্ত্রীরাও দেখা যার কথা এটা ন। কথা হয়েছে গিয়া ছাব্বিশ বছর বয়স হইলেই আন্টি বলাইতে হইতো ন, আফা বলাইতে হইব বা অন্য কিছু বলাইতে হইব, এটা আসলে কোন নিয়মে লেখা আছে? ছাব্বিশ বছরে মানুষ খালা হয়ে যান না?
মানে উনিশশো আটানব্বই সাল আগস্টের তেরো তারিখে আমার জন্ম হয়েছে, সেই অনুযায়ী আমার বয়স চলে ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করলাম না। আপনার জন্মের সময় যারা যারা আশেপাশে ছিল সাক্ষী নিয়ে আসেন, এনআইডি কার্ড নিয়ে আসেন, জন্ম সনদ নিয়ে আসেন, সব রকম প্রমাণ দেন, তারপর আমরা বিশ্বাস করব। অন্যথায় আমরা আপনাকে নানি অথবা আন্টি ডাকবো। ধন্যবাদ।
চল্লিশ বছরের বেটি কয় আন্টি, তুই কোন হিসাবে আমার আন্টি কওয়া শুরু করছ? ভাবছিলাম সাপোর্ট করবো, দেখ কিভাবে সাপোর্ট করতে আমি তোরে দেখাইতাছি।
আহ হায় রে, মানে যাতে কমেন্টটা করছে হেতাল্লে আমার খুব খারাপ লাগতেছে, হাতে কমেন্ট এটা করিও বেকুব হয়ে গেছে বেচারা। এরপর থেকে কাউকে আন্টি ডাকতে অথবা আন্টি লেখি কমেন্ট করতে কয়েক হাজার বার চিন্তা করবো।